মীন রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জেনে রাখা ভালো যে কাল থেকে ঘর ঘর তোমার নাম নিয়ে আলোচনা শুরু হবে। আজকের এই ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও। হ্যাঁ ভাই, সত্যি জানতে পেরে তোমার রাতের ঘুম নষ্ট না হয়তো বলো। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর আসল ভক্ত, রাধা রানীর আসল ভক্ত, সবাই আগে ভিডিওটাকে একটা ভালো লাইক দিয়ে দিও আর নিচের কমেন্ট বক্সে নিজের সত্যি মন আর হৃদয় দিয়ে ভক্তি দিয়ে তিনবার লিখো জয় মাতাজি, জয় রাধা রানী, যাতে মা রানী আর রাধা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পাইতে পারেন। আপনার পুরো পরিবারের ওপর সেই আশীর্বাদ থাকবে। বন্ধুরা, জীবনেতে এমন শুভ সময় সবাইরে মিলে না, যে শুভ সময়টা আপনাদের সবাইকে কাল থেকে মেলার কথা। এই কথা বলতে গিয়ে আমাদের ভেতর অনেক আনন্দ হচ্ছে, কারণ আমরা গত ৫ বছর ধরে আপনারা সবাইয়ের কুণ্ডলীর বিশ্লেষণ করছি, কিন্তু বন্ধুরা আজ পর্যন্ত আপনার জীবনে এমন শুভ সংযোগ কখনো হয়নি। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, চাঁদের অবস্থান তোমার রাশির লাভ অংশে হতে যাচ্ছে, যার প্রভাব বন্ধুরা কাল থেকে তোমাদের জীবনে যতটা সম্ভব সুখ আনবে। যদি আজকের এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে, কারণ গ্রহের অবস্থান ঠিক এমনটাই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু জানি অনেকেই আজকের এই ভিডিওটা পুরো দেখবে না, মাঝেই রেখে দিবে। তবে এমন কিছু মানুষ থাকবে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ঠিক তাই মানুষ জীবনে সাফল্য অর্জন করবে। যারা জীবনে সফল হবে তারা কেউ অন্য না, বরং ঈশ্বর শ্রী হরি বিষ্ণু এবং মা দুর্গা নিজেই নির্বাচিত করেছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আসন্ন দিনে আপনার সবাইয়ের কুণ্ডলীর ওপর মা দুর্গা এবং ঈশ্বর শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রবাহিত হতে দেখা যাচ্ছে। তাই কাল থেকে আপনাদের জীবনে কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করতে হবে, যেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানাব। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও আপনার জন্য সাধারণ দিনের ভিডিও নয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য ঈশ্বরের একটা সিগন্যাল পাঠানো হয়েছে, তাই এটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। জীবন যতই ব্যস্ত থাকুক, সব কিছু ছেড়ে এই ভিডিওটা একবার দেখে নিও। বন্ধুরা, তোমার জন্য একটা কথা জানিয়ে দিই যে কাল থেকে তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখান থেকে সবকিছু আগের মতো থাকবে না। এটা তোমার ভাগ্যের জ্যোতি তোমার দিকে টেনে আনবে, অর্থাৎ তোমার ভাগ্যের দরজাটা তোমার দিকে ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধু, এই পৃষ্ঠায় স্পষ্ট লেখা থাকবে যে তোমাদের জীবন আর আগের মতো থাকবে না। এখন থেকে তোমার কর্মের ফলাফল তোমাদের সবাইকে মিলবে। হ্যাঁ বন্ধু, তুমি যেই পরিশ্রম বছরগুলো ধরে করছো তার ফল এখনও পর্যন্ত পাওনি, এটা আমি ভালোভাবেই বুঝি। আর তোমাদের বলছি যে বন্ধুরা, কাল থেকে তোমার জীবনে সেই সুখ আসতে শুরু করবে যা তোমার ভাগ্য, তোমার কর্ম আর তোমার অধিকার অনুযায়ী পাওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, যখন মানুষ জীবনে পরিশ্রম করে, চেষ্টা করে, তখন ঈশ্বর নিশ্চয়ই তাদের ফল দেন। কখনো একটু দেরি হয়, একটু সময় লাগে, কিন্তু বন্ধু কখনোই কখনোই ভাগ্যবান মানুষকে তাদের জীবনের মধ্যে কখনো অন্ধকার থাকে না।
ঈশ্বর সবসময় তার ভক্তদের খুশি দেখতে চায়, কিন্তু অনেক সময় আমরা নিজের ভুলের কারণে সমস্যায় পড়ে যাই।
নিজের ভুলের কারণে আমরা দেবদেবতাদের রাগিয়ে ফেলি। তাই বেটা, আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিও তোমার জন্য ঈশ্বরের পাঠানো একটা সংকেত। যদি তুমি এটা উপেক্ষা করো, তাহলে কোথাও না কোথাও তুমি আবার ঈশ্বরকে রাগিয়ে দেবে। কারণ বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে রাখছি, তোমাদের জীবনের আগামী 48 ঘন্টার মধ্যে এমন একটা মহাযোগ ঘটতে চলেছে যাদের শুনে আপনারও রাতের ঘুম উড়ে যাবে। হ্যাঁ, বন্ধুদের জন্য জানিয়ে দিতে চাই, আপনার সবার কুণ্ডলিতে সমীর তৎপুরুষ যোগ, ব্রহ্মা লক্ষ্মী যোগ আর দেবগুরু যোগ তৈরি হচ্ছে। বন্ধু, এই তিন যোগ আপনার জীবনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা দুর্গার আশীর্বাদে হচ্ছে। এই তিন যোগ আপনার জীবনে আপনার কর্মের ফল দিতে আসছে। তাই বন্ধু, এটাকে অবহেলা করবেন না। যদি আপনি এটা অবহেলা করেন, তাহলে মা দুর্গা ও ভগবান শ্রী বিষ্ণু দুইজনেই ওরা তোমাদের নিয়ে রাগ করবে। আমরা এটা তোমাদের মুখে মুখে ফাঁকা কথা বলছি না, কারণ এখান থেকে আমি তোমাদের রাশিফলের ওপর নজর দিয়ে বলছি, যেখানে ধন সম্পদের দেবী মা দুর্গা আর ধনের মা মা লক্ষ্মী জড়িত আছেন। এই দুই দেবীর সংযোগ শুক্র গ্রহের সঙ্গে, আর শুক্রের পরবর্তী অবস্থান তোমার রাশির লাভ স্থানে আছে, অর্থাৎ দশম ঘরে। তার সাথে সাথে তোমার সম্মান আর মর্যাদার গ্রহ অর্থাৎ গুরু গ্রহটাও তোমার লাভ স্থানে অবস্থান করবে। সুতরাং তিনটি গ্রহই তোমার জন্য শুভ সুফল নিয়ে আসবে। গ্রহ যশে এক যোগ তৈরি হচ্ছে, কারণ চন্দ্র তো আগেই তোমার লাভ স্থানে চলে গিয়েছিল, তারপর শুক্র আর তারপরে বৃহস্পতি। এই তিন গ্রহ যখন যোগ করবে, তখন তোমার জীবনের মধ্যে তৎপুরুষ যোগ, ব্রহ্মালক্ষ্মী যোগ আর দেবগুরু যোগ তৈরি হবে। বন্ধুরা, এটা মজা হিসেবে নেবি না, এটা তোমার জীবন পাল্টানোর জন্য যথেষ্ট। কাল থেকে তোমার জীবনে এক নতুন শুরু হবে। কাল থেকে দেখবে তোমার জীবন এমন একটা হইচই করবে যে যারা দেখবে তারাও অবাক হয়ে যাবে। বন্ধুরা, এখন তোমার সামনে আর পিছনে এমন ঘটনা ঘটতে চলেছে যা দেখে তোমার আশেপাশের সবাই অবাক হয়ে যাবে। মানুষের মধ্যে হইচই পড়ে যাবে। সবাই তোমার সাফল্য আর উন্নতি দেখে একদম হতবাক হয়ে যাবে। সবাই তোমার উন্নতি দেখে বলবে, এই লোকটার ভাগ্য রাতারাতি কিভাবে বদলে গেল? ওর সাথে কি ঈশ্বর এসে গেছে, নাকি ওর হাতে কোনো জাদুর ছড়ি লেগেছে, নাকি যা চায় সবই পাচ্ছে? যে জিনিসের জন্য অনেক বছর ধরে তড়প ছিল, সেটা কি করে এক রাতেই পেয়ে গেল? হ্যাঁ বন্ধু, এখন প্রতিটি কর্মের হিসেব হবে। যারা তোমার সঙ্গে খারাপ কাজ করেছে, দেখবি ওদেরও এখন প্রায়শ্চিত্ত করতে হবে। ওটা কাছাকাছি এসে গেছে। এখন তারা তোমার পায়ের সামনে মাথা নত করবে, তোমার পায়ের কাছে পড়ে নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করবে, নিজেদের ভুলের ক্ষমা চাবে। হ্যাঁ বন্ধুরা, এখন যারা তোমার সামনে এসে দেখানোর জন্য ঘুরত, যারা তোমাকে কিছু ভাবত না, তোমার দিকে তাকাতেও চাইত না, এমন লোকদের অহংকার এখন ভেঙে পড়বে। এরা এখন তোমার পেছনে পেছনে ঘুরবে।
এখন তোমার জীবনে কোনো কিছুরই কমতি থাকবে না। সেটা ধন হোক, সম্পদ হোক, গাড়ি হোক, বাড়ি হোক, টাকা হোক বা ভালোবাসা হোক,
যার জন্য তুমি তড়পাতে ছিলে। বন্ধুরা, কাল থেকে তোমার সব কিছু পাওয়ার সময় শুরু হবে। কিন্তু বলে না, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় আর কিছু ভুল এড়াতে হয়। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর তোমাকে আগেও সুযোগ দিয়েছে, কিন্তু তুমি এখনও সুখ পাওনি কেন? কারণ তুমি বুঝে অবুঝে সেই ভুলগুলো করছো যেগুলো গ্রহের গতি অনুযায়ী করা ঠিক নয়, যার ফলে তুমি তোমার জীবনে অনেক কিছু পিছিয়ে পড়েছ, যার ফলে তোমার শত্রুরা তোমার দুর্বলতা ধরতে পারছে, আর যার জন্য তুমি এখনও পিছিয়ে আছো। বন্ধুরা, কারণ কি এমন কিছু ভুল আছে যেগুলো তুমি আর কখনোই করো না? আমরা তোমাকে বিস্তারিত বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আমরা তোমাকে দুটা এমন ভুল বলবো যা তুমি আগামীকাল থেকে তোমার জীবনে কখনোই করো না। যদি তুমি আবার এই ভুলগুলো করো তাহলে বুঝবে তোমার জীবন কখনো বদলাবে না, কারণ আমরা যা বলি তুমি খারাপ লাগে, সেটাই তোমার জীবনের বড় ভুল। বন্ধুরা, আমরা শুধু তোমার ভালোর জন্যই বলছি। আমরা যে ভিডিওগুলো তৈরি করি তাতে ৮ থেকে ১০ ঘন্টা সময় দেই এবং এর সবগুলোর বদলে আমরা তোমাদের থেকে কিছু চাই না, শুধু চাই তোমাদের জীবনে সব ভালো হোক, তোমরা যত পরিশ্রম করছো তার ফল তোমরা পেতে পারো, যে শত্রু তোমাদের বিরক্ত করে তাদের থেকে মুক্তি পাও। হ্যাঁ বন্ধুরা, আর এর সবগুলোর বদলে আমরা তোমাদের থেকে কিছু চাই না, কেবল এতটুকু চাই যে আমাদের এই পরিশ্রম, এই ভিডিওটা একটা লাইক করে দিও আর নিচের কমেন্ট বক্সে নিজের ইচ্ছে মতো একবার thank you গুরুজি লিখে দিও। আমাদের মন সত্যিই ভরে যাবে। আমাদের পরিশ্রমের ফলও এটা আমরা এভাবেই বুঝি। তাই বন্ধুরা, এই কাজটা অবশ্যই করতে হবে। এখন ভালো করে শুনো, আগামী ৪৮ ঘন্টার মধ্যে যখন তোমার কুণ্ডলিতে চন্দ্রের গোচর হবে তখন তোমাকে কিছু বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হবে, কারণ তা তোমার লাভ ভবের ওপর যাবে। আর লাভ ভব তোমার জীবনের অর্থ দেখায়, তোমার জীবনের কাজকর্ম দেখায়, তোমার জীবনের নতুন শুরু দেখায়। তাই বন্ধুরা, কাল থেকে যে কোনো কাজ নিয়ে তুমি যতই চিন্তিত ছিলে সেখানে তোমার সাফল্য আসবে। কিন্তু একটা ভুল করো না, কারো ওপর অন্ধ বিশ্বাস করো না, ভরসা করতে হবে না। যদি তুমি নতুন কাজ শুরু করছো তাহলে সেই কাজ তোমার নিজের হাতেই করতে হবে, তোমার কাজের মধ্যে তোমার হস্তক্ষেপ থাকতে হবে। কারো ওপরে চোখ বন্ধ করে ভরসা করো না। যদি তুমি আগেও করছো তাহলে ছেলে এখন থেকে সাবধান হও, এবার থেকে এই ভুল আর করতে হবে না। আর যখনই তুমি বাড়ির বাইরে বের হও অন্তত ১১ বার তোমার ইষ্ট দেবতার নাম বলতে হবে, যেই তোমার ইষ্ট দেবতা যাকে তুমি মানো। যদি তুমি মহাদেবকে মানো তাহলে মহাদেবের নাম নিতে হবে। যদি তুমি মা লক্ষ্মীকে তোমার ইষ্ট দেবতা মনে করো, যে কোনো দেবী দেবতাকে তুমি মানো, বিশেষ করে মা লক্ষ্মীকে, তাদের নাম কমপক্ষে ১১ বার বা ২১ বার তো বলতে হবে। যদি সময় থাকে তাহলে ১০৮ বার বলো, এটা সবচেয়ে শুভ। যখন তুমি দিনের শুরুতে দেব দেবতাদের নাম নিয়ে প্রার্থনা করো তখন তোমার কাজের মূলধন বেড়ে যায় আর তোমার কুণ্ডলিতে থাকা গ্রহগুলোর অবস্থাও ইতিবাচক হয়, তারা তোমাকে লাভের দিকে নিয়ে যায়।
তোমার গ্রহগতি শক্তিশালী হয়, আর যখন গ্রহগতি শক্তিশালী হয় তখন তার প্রভাবও জীবনে চমৎকারভাবে দেখা দেয়। তাই বন্ধুরা, আমরা তোমাকে এই কথা বলছি, আশা করি তুমি এটা বুঝতে পেরেছ। যদি বুঝে যাও তাহলে কমেন্টে লেখো, হ্যাঁ গুরুজি, আমরা বুঝে গেছি। আরেকটা ভুল আছে যা তুমি কাল থেকে তোমার জীবনে কখনোই ভুলে করবি না, সেটা হলো বন্ধুরা, যখনই তোমার কুণ্ডলিতে শুক্রের অবস্থান দুর্বল হয় বা যখনই তোমাকে শুক্রের গোচর শক্তিশালী অবস্থায় দেখায়, তখন বন্ধুরা তোমার কাজ শুরু করতে হবে, দিনের শুরুটা করতে হবে সূর্যোদয়ের আগে। হ্যাঁ বন্ধুরা, সূর্য ওঠার আগেই তোমাকে উঠে নিজের কাজ শুরু করতে হবে। অনেকেই মনে করে যে রাতভর কাজ করলে সকালে দেরিতে উঠতেই হয়, কিন্তু বন্ধুরা এটা জীবনের সবচেয়ে বড় ভুল। যারা সূর্য ওঠার পরে ওঠে তাদের জীবনে কখনো কাজের অগ্রগতি দেখা যায় না, ধর্ম সম্পদে লাভ হয় না, মান সম্মানে বৃদ্ধি হয় না। জ্যোতিষশাস্ত্র বলে, যদি তুমি গ্রহের চলমান অবস্থার সম্মান করবে তবেই গ্রহ তোমাকে লাভ দেবে। আর বন্ধুরা, যখন সূর্য ওঠার আগে তুমি যদি উঠে তার প্রতি সালাম জানিয়ে দিনের শুরু করো, তখন বুঝে নিও তোমার কুণ্ডলিতে যেসব গ্রহ দুর্বল আছে তারা শক্তিশালী হয়ে উঠবে, আর যেগুলো শক্তিশালী সেগুলোর প্রভাব দ্বিগুণ না চারগুণ হবে। যে কোনো কাজের শুরু করো, সেটাতে সফলতা পাবে। যেই জায়গায় যাবে সেখানে তোমার লাভ হবে। যা কিছু তুমি চাও ধীরে ধীরে তা বাস্তবে পরিণত হবে। হ্যাঁ বন্ধুরা, তাই দুইটা ভুল তুমি কখনো করো না। আশা করি বুঝেছ। এখন চলো বিশেষ কিছু কথা বলি। চলো কথা বলি যে কাল থেকে তোমার জীবনে কি কি বড় বড় সুখবর আসতে চলেছে আর তোমাকে কোন উপায় করতে হবে। প্রতিটা কথা আমরা বিস্তারিতভাবে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, এটা উপেক্ষা করলে সারা জীবন আফসোস করবে। এগোবার আগে যদি তুমি এখনও ভিডিওটা লাইক করনি, এখনই একটা লাইক দাও, কারণ আমি খুব খারাপ লাগে মানুষ ভিডিও দেখে লাস্টে লাইক দিতে ভুলে যায়। তবে আজ আমি আশা করি তুমি আমাদের অনুভূতিগুলো বুঝবে এবং ভিডিওটা লাইক দেবে। বন্ধুরা, জানার জন্য সবাইকে বলতে চাই, যেমন আমরা আগে বলেছি, তোমাদের কুণ্ডলিতে এই সময় মা দুর্গা, মা আর দেবগুরু বৃহস্পতির প্রভাব মৃতপ্রায় দেখাচ্ছে, কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ আর মা দুর্গার আশীর্বাদে বড় চমক ঘটতে চলেছে। মা দুর্গার ওপর ভগবান শ্রীবিষ্ণুর এই আশীর্বাদ তোমার জীবনে এরকম এক রকমায়ন ঘটাবে যে তোমার পুরো জীবনই বদলে যাবে। যারা তোমার শত্রু, তারা বেশ কয়েক বছর ধরে তারা তোমার পিছনে লেগে আছে, এখন তাদেরও হুঁশ উড়ে যাবে। এখন তারা তোমার সামনে হাঁটু গেড়ে বসবে, কারণ বন্ধুরা, এখন তোমার পাশে আর কেউ নেই, শুধু ভগবান শ্রীহরি বিষ্ণু জন এবং মা দুর্গা জন আছেন। মা দুর্গার রৌদ্র রূপ খুব কম মানুষই দেখেছে, কিন্তু এখন সময় তোমার শত্রুদের ওপর মা দুর্গার ভয়ঙ্কর রূপ ফুটে ওঠার। তোমার শত্রুদের এখন মা দুর্গা ধ্বংস করে ফেলবেন, কারণ বন্ধুরা, তোমার শত্রুরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক রলিয়েছে। তুমি তাদের জন্য অনেক ভালো কাজ করেছ, তুমি সব সময় তাদের জন্য ভালো করেছ, ভালোর জন্য চায়। কিন্তু বন্ধুরা, তারা কখনোই তোমার জন্য ভালো কিছু করেনি।
আজ যখন তুমি বুঝে গেছো যে ওটাই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু, তখন সে এখন তোমার উপর আক্রমণ করতে চায়। কিন্তু বন্ধুরা, তুমি আজ পর্যন্ত কখনো ভুল করনি, আর ও ভুল করার কোনো ইচ্ছে নেই, কারণ তোমার ঈশ্বরে বিশ্বাস আছে। আর এই কারণেই ভগবান শ্রীহরি বিষ্ণুজি এবং মা দুর্গাজি এখন তোমাদের সকলের প্রতি দয়া করছেন। এখন মা দুর্গাজি এবং ভগবান শ্রীহরি বিষ্ণুজির আশীর্বাদে তোমাদের জীবনে সুখের বর্ষা হবে। কাল থেকে তোমার জীবনে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে আর কোন কোন ব্যাপারে তোমাকে সতর্ক থাকতে হবে, কোন কোন বড় সুখবর আসছে, আর শেষে আমরা বলবো কোন উপায়গুলো নিতে হবে। তাই বেটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল করো না, না হলে সারা জীবন আফসোস করবে বেটা। কারণ এমন সুযোগ সবাইকে ঈশ্বর দেয় না, যারা ভাগ্যবান তাদেরই এমন সুযোগ মেলে। হ্যাঁ বন্ধুরা, চলো বন্ধুরা বিস্তারিত জানি কাল থেকে তোমাদের জীবনে বড় বড় পরিবর্তন আসতে যাচ্ছে আর কোন বড় চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুজি এবং মা দুর্গাজির আশীর্বাদে। আপনারা সবাইয়ের কুণ্ডলিতে যে পূর্বপুরুষ যোগ, ব্রহ্মালক্ষ্মী যোগ আর গুরুদেব যুদ্ধনামীর যোগ তৈরি হচ্ছে, এটা সাধারণ কোনো সংকেত নয়। এটা সেই সময় যখন ভগবান মানুষকে ভিতর থেকে শক্তিশালী করেন, তারপর বাইরে থেকে তার ভাগ্যের দরজা খোলেন। অনেকবার আপনি ভাবেন, আমি তো পরিশ্রম করছি, তারপরেও কেন আটকে যাচ্ছি, কেন জিনিসগুলো হাতে আসতে আসতে বেরিয়ে যায়? কাল থেকে সেই আটকে থাকা ধীরে ধীরে ছেড়ে যেতে শুরু করবে, যেমন বাঁধা সুতো হঠাৎ খুলে যেতে থাকে। সবচেয়ে প্রথম পরিবর্তন তোমার মন আর চিন্তা ভাবনায় দেখা যাবে। হ্যাঁ, অনেকেই এটা ছোটখাটো ব্যাপার মনে করে, কিন্তু আসল জাদু ঠিক এখান থেকেই শুরু হয়। কাল থেকে তোমার মধ্যে একদম আলাদা ধৈর্য তৈরি হবে। যা কথা কাল পর্যন্ত তোমাকে ভেঙে ফেলত, আজ সেটা তোমাকে শক্তিশালী করবে। এটা তৎপুরুষ যোগের প্রভাব। এই যোগ মানুষকে ভিতর থেকে প্রস্তুত করে। তোমার মনে হবে আর ভয় পাওয়ার দরকার নেই, আর পালানোর দরকার নেই, আর পিছিয়ে যাওয়ার দরকার নেই। আর যেই মুহূর্তে মানুষের মধ্যে এই অনুভূতি আসে, তখন ভগবান বিষ্ণুর আশীর্বাদ তার কাজে প্রবেশ করতে শুরু করে। শ্রীহরি বিষ্ণুজির প্রকৃতি এমনই, সে ধীরে ধীরে সঠিক সময়ে সঠিক জিনিস তোমার সামনে এনে দেয়, আর তুমি বুঝতেই পারো না এই পথটা কোথা থেকে খুলে গেল। এখন ব্রহ্মালক্ষ্মী যোগের সংকেত স্পষ্ট, ঘর আর টাকার দিকে উভয়েই গড়াগড়ি হবে, কিন্তু এই গড়াগড়ি তোমার ভালোর জন্যই হবে। যারা অনেক মাস ধরে টাকার চাপের মধ্যে ছিল, তাদের জন্য আরামের হাওয়া বয়ে যাবে। কোথাও থেকে আটকে থাকা টাকা বের হতে পারে, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার সুযোগ আসতে পারে, বা বাড়িতে এমন একটা সুযোগ আসবে যেখান থেকে আয়ের নতুন পথ খুলে যাবে। অনেক সময় টাকা সরাসরি আসে না, আগে সুযোগ আসে। তোমার শুধু একটাই খেয়াল রাখতে হবে, যে সুযোগ আসবে সেটা ছোট করে দেখে টালিও না, কারণ লক্ষ্মীমা অনেক সময় ছোট দরজা দিয়েই ঢোকেন, কিন্তু ভিতরে এসে পুরো বাড়িটা ভরে দেন।
আর যদি মা দুর্গার কথা বলি, তো তার আশীর্বাদ সবচেয়ে আগে নিরাপত্তা দেয়। যারা মনে করে তাদের আশেপাশে মানুষ ভালো না, কেউ তাদের ওপর নজর দিচ্ছে, কেউ বারবার তাদের কাজ নষ্ট করে, তাদের জন্য এই সময়টা খুবই বিশেষ। মা দুর্গার আশীর্বাদ একটা ঢাল হয়ে দাঁড়াবে। কাল থেকে দেখবে যে যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজে নিজে পিছিয়ে যেতে থাকবে।
কিছু ষড়যন্ত্র নিজে নিজে দুর্বল হয়ে পড়বে, শত্রুর প্রভাব আগের মতো থাকবে না। আর এটাই সবচেয়ে বড় চমৎকার, যখন যুদ্ধে না গিয়েই শত্রু ক্লান্ত হয়ে বসে যায় আর তোমার সামনে রাস্তা পরিষ্কার হয়ে যায়। এখন গুরুদেব, যুদ্ধযোগের অর্থ অনেক গভীর। এই যোগ বলে যে জ্ঞান আর বিভ্রমের লড়াই চলছে। মানে তোমার সামনে দুই ধরনের মানুষ আসবে। একদিকে থাকবে যারা তোমাকে সঠিক পরামর্শ দেবে, তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাবে, তোমাকে সাহস দেবে। আরেকদিকে থাকবে যারা তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে ভয় দেখাবে, তোমাকে বিপথে নিয়ে যাবে, রাস্তাটা দেখাবে বা তোমার সাফল্য দেখে ঈর্ষা করবে। তাই কাল থেকে সবচেয়ে বড় খেয়াল রাখতে হবে, কারো কথায় অন্ধবিশ্বাস করো না। গুরুজির শক্তি বলছে ভালো করে বুঝে বিশ্বাস করো, আর বিষ্ণু দেবতার শক্তি বলছে ধর্মের পথে চলো, তখন কেউ তোমাকে নাড়াতে পারবে না। এখন ভালো খবরের কথা বলি। প্রথম ভালো খবর হলো যে কাজটা বারবার আটকে ছিল সেখানে গতি আসবে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, পড়াশুনো হোক, আদালত কোর্টের ব্যাপার হোক বা পরিবারের কোনো সিদ্ধান্ত হোক, কাল থেকে এসব ব্যাপারে একটু একটু করে সমাধান দেখা দিতে শুরু করবে। অনেক সময় সমাধান একদম সামনে এসে দাঁড়ায়। আগে একটা সংকেত আসে যে এবার কিছু একটা হচ্ছে, তুমি সেই সংকেতটা চিনে নিতে। যেমন হঠাৎ ফোন চলে আসা, কেউ পুরনো পরিচিতি যোগাযোগ করা বা এমন কোনো সুযোগ পাওয়া যা আগে পাওয়া যেত না। আর একটা খুশির খবর বাড়ির সঙ্গে জড়িত থাকবে। বাড়ির ভেতরের যে চাপ ছিল সেটা কমতে শুরু করবে। মা দুর্গার আশীর্বাদ বাড়ির নেতিবাচকতা কাটিয়ে দেয়। কাল থেকে বাড়িতে কথা বলার ধরন বদলাতে পারে, বাবা মার মনোভাব নরম হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়তে পারে, বাচ্চাদের পড়াশোনা বা স্বাস্থ্যের উন্নতির সংকেত মিলতে পারে। আর এমনটাও হতে পারে যে বাড়িতে কেউ ভালো খবর আসছে, যেমন কোনো নতুন জিনিস কেনার সময় এসেছে, বাড়ির মেরামত বা সাজসজ্জার কাজ শুরু হতে পারে, বা এমন কোনো কাজ যেটা অনেক দিন ধরে আটকে ছিল সেটা আবার চলতে শুরু করবে। তৃতীয় খবরটা তোমার সম্মান এবং পরিচয়ের সঙ্গে সম্পর্কিত। তুমি দেখতে পাবে যে মানুষ তোমার কথা শোনা শুরু করবে। যারা কাল পর্যন্ত তোমাকে হালকাভাবে নিত তারা এখন তোমাকে গুরুত্বের সঙ্গে নেবে। এটা গুরুজির শক্তি। গুরু যখন অনুগ্রহ করে তখন মানুষের কথায় ওজন আসে, আর যখন বুধ গুরুর প্রভাব সঠিকভাবে কাজ করে তখন মানুষ ভুল সিদ্ধান্ত থেকে বাঁচে। তোমার জন্য এটা খুবই জরুরি, কারণ কাল থেকে অনেক সিদ্ধান্ত এমনভাবে যারা ভবিষ্যৎ ঠিক করতে পারে তারা হবেন। এখন কিছু কথার খেয়াল রাখতে হবে। কাল থেকে তোমাকে রেগে সিদ্ধান্ত নিতে হবে না, কারো কথা শুনে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবে না, আর সবচেয়ে জরুরি, নিজের কাজ আর নিজের টাকার ব্যাপার সবাইকে বলবে না, কারণ যখন সুযোগ আসে তখন মানুষ হিংসা করে।
মা দুর্গার আশীর্বাদ সুরক্ষা দেয়, কিন্তু মানুষকেও সাবধান থাকতে হয়। যেমন মা দুর্গা মহিষাসুরকে পরাজিত করেছেন, কিন্তু দেবতারা তাদের অস্ত্র দিয়েছিলেন। ঠিক তেমনি ঈশ্বর সাহায্য করেন, কিন্তু তোমাকেও শৃঙ্খলা মানতে হবে। এখন একটা খুব সহজ উপায় যেটা তুমি কাল থেকে করতে পারো। সকালে উঠে গোসল করার পর ঘরের মন্দিরে বা যেখানে যেখানেই ভগবানের ছবি থাকে সেখানে একটা ছোট্ট দীপ জ্বালাও। তারপর শ্রী হরিবিষ্ণুর নাম নিয়ে শুধু এটুকু বলো, প্রভু আমার কাজগুলো সঠিক রাখো, আমার বুদ্ধি ঠিক রাখো। তারপর মা দুর্গাকে মনে করে বলো, মা আমার বাড়িতে নিজের করুণা রেখে যাও আর সব মন্দ নজর থেকে রক্ষা করো। এই দুইটা লাইন যদি সত্যি মন থেকে আসতে পারে, তাহলে বুঝে নাও তুমি তোমার দিনটা সঠিক পথে শুরু করেছ। আর রাতে ঘুমানোর আগে একবার নিজের মনে ধন্যবাদ জানাও। অনেকেই শুধু চায় কিন্তু ধন্যবাদ দেয় না। ভগবান বিষ্ণু আর মা দুর্গা দুজনেরই কৃতজ্ঞতা খুব প্রিয়। যখন তুমি ধন্যবাদ দাও তখন তোমার ভেতরের ভয় কমে যায় আর বিশ্বাস বাড়ে, আর যেখানে বিশ্বাস থাকে সেখানে চমৎকার ঘটনা ঘটে। প্রিয় বন্ধুরা, কাল থেকে যে সময় শুরু হচ্ছে সেটা তোমার পরিশ্রমকে স্বীকৃতি দেবে। এই সময়টাই এমন সময় যখন মানুষের জীবনে ধীরে ধীরে এমন ঘটনা যুক্ত হয় যে সে নিজেও বুঝতে পারে না এটা সব আমার সাথে কিভাবে ঘটছে। শুধু এতটাই মনে রেখো, যে কোনো ভালো সুযোগ পেলে সেটা টালিও না, যে কোনো সংকেত পেলে সেটাকে হালকা করে নেও না এবং ভগবানকে মনে রেখো। শ্রী হরি বিষ্ণুজি আর মা দুর্গার নাম নিয়ে নিজের পথ এগিয়ে নিতে থাকবে, কারণ ওপরে থেকে যখন সাপোর্ট থাকে তখন মানুষের পথ নিজেই খুলে যায়। আর বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে যাই ঘটুক, প্রাণ গেলেও এই দুই জিনিস কাউকে দিবে না। মানুষ যতই তোমার ভালোবাসা ধরতে চাক্কর দিক, যতই জিদ করুক, বলুক একদিনের জন্য দেন, কিন্তু এই দুই জিনিস হাত থেকে বের হতে দিও না। কারণ কাল থেকে তোমার গ্রহগুলোর গতি এমন হচ্ছে যে শুক্র, চন্দ্র আর বৃহস্পতি এই তিনের শক্তি তোমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াচ্ছে। আর এই দুই জিনিসই সেই আশীর্বাদকে তালাবন্দি করে রাখবে। একবার যখন তালাটা ঠিকমতো লেগে যাবে, দেখবে যা চাও ধীরে ধীরে তোমার দিকে টানে শুরু করবে, আর তুমি নিজেই ভাবতে থাকবে এই পথগুলো কিভাবে খুলে যাচ্ছে। এখন মনোযোগ দিয়ে শোনো, এই দুইটা জিনিস কি এবং কেন এগুলো দিতে হবে না। প্রথমটা হলো বাড়িতে রাখা খাঁটি সাদা চিনি বা চিনিদানা। এটা শুনতে সাধারণ লাগতে পারে, কিন্তু জ্যোতিষশাস্ত্র আর পরম্পরায় চিনিকে শুক্র আর চন্দ্র উভয়ের সঙ্গে যুক্ত করা হয়। শুক্র মিষ্টতা দেয়, আকর্ষণ বাড়ায়, সুখ দেয়, আর চন্দ্র মনকে শান্ত রাখে, বাড়িতে ভালোবাসা ধরে রাখে। চিনির মিষ্টতা শুধু জিভের জন্য নয়, এটা ঘরের ভাষা আর সম্পর্কের মিষ্টতাও ধরে রাখে। তাই কাল থেকে চিনি কাউকে ধার দিবেন না, বিশেষ করে জোর করে নেওয়া যাক না। অনেকবার ঘরের বরকত আর সম্পর্কের মিষ্টতা বাইরে বের করে দেওয়ার মতো ধরা হয়। মানুষ বুঝে না, কিন্তু অনেকবার ঠিক তার পরেই ছোট ছোট ঝগড়া, মন খারাপ, খরচ বেড়ে যাওয়া আর কাজকর্মে ব্যাঘাত শুরু হয়। তাই কাল থেকে নিয়ম করে নাও, চিনি ধার যাবে না। দরকার মন্দকে দান আলাদা কথা, কিন্তু ধার বা জোর করে নেওয়া আলাদা ব্যাপার। যদি কাউকে দিতে হয় তবুও ধার ভাবনা নিয়ে নয়, ভগবানের নামে, নামের মাধ্যমে ছোট্ট একটা অংশ দান হিসাবে দেয়া, আর সাথে সাথে ঘরের চিনির ডিব্বাটা ফাঁকা না হতে দেওয়া। ফাঁকা ডিব্বাটা ঘরে মিষ্টতার অভাবের ইঙ্গিত হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে।
আর একটা জিনিস হলো হলুদ, বিশেষ করে হলুদ গুটি বা গুঁড়ো হলুদ। এটা গুরু গ্রহের সঙ্গে সরাসরি যুক্ত করা হয়। গুরু মানে ভাগ্য, ধর্ম, সম্মান, সঠিক পথপ্রদর্শন আর টাকার স্থায়িত্ব। হলুদকে ঘর লক্ষ্মীর রক্ষা আর গুরুদেবতার করুণা হিসেবে ধরা হয়। কাল থেকে যখন গুরুদেবতার শক্তি তোমার পাশে কাজ করবে, তখন হলুদ ঘরে থাকা একরকম এই কথাই বোঝায় যে তোমার ঘরে শুভতা টিকেই থাকে।
এই সময়ে হলুদের খোঁজে কাউকে দেওয়াটা, বিশেষ করে বারবার দেওয়ার অভ্যেস, অনেকের মতে নিজের শুভতা ভাগ করে দেওয়ার মতো হয়ে যায়। আর এটা সত্যিই হয় যে কিছু মানুষ বারবার একটু একটু হলুদ দেওয়ার জন্য এসে যায়, আর তাদের যাওয়ার পর বাড়ির ব্যাপারগুলো উল্টে পাল্টে হতে শুরু করে। তাই কাল থেকে নিয়ম করে ফেলো, হলুদ কাউকে ধার দেওয়া যাবে না। কারো খুব দরকার হলে বিকল্প এই যে তুমি নিজেই হলুদের ছোট্ট একটা টুকরা আলাদা করে দান করার মনোভাব নিয়ে দিয়ে দিতে পারো, কিন্তু নিজের বাড়ির মূল হলুদ বারবার হাত থেকে বাইরে যাবে না। আর হলুদকে সবসময় পরিষ্কার জারে ঢাকনা দিয়ে রাখতে হবে। খোলা অবস্থায় ছড়িয়ে থাকা হলুদের কারণে বাড়ির শক্তি কমে যায়। এখন কেন তা বোঝো, যাতে তোমার মনে হয় এটা শুধু কথাই না। শুক্র, চন্দ্র আর গুরু যখন একসাথে থাকে তখন মানুষের জীবনে তিনটে জিনিস বাড়ে: আকর্ষণ, সামঞ্জস্য আর ভাগ্য। আকর্ষণের কারণে মানুষ আকৃষ্ট হয়, সুযোগ আসে। সামঞ্জস্য থাকার ফলে মন শান্ত থাকে, সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। ভাগ্যের কারণে পরিশ্রমের ফল মেলে আর আটকে থাকা পথ খোলা হয়। কিন্তু এই তিনটেই সবচেয়ে বেশি প্রভাবিত হয় অন্যের নজর এবং ঋণের শক্তি থেকে। ঋণ মানে শুধু টাকা নয়, ঋণ মানে শক্তির আদান প্রদানও। কেউ বারবার বাড়ি থেকে জিনিস চেয়ে নিয়ে গেলে সাথে সাথে বাড়ির স্থিরতাও নড়ে যায়। তাই কাল থেকে তুমি নিজের সীমা ঠিক করে নাও। না বলা পাপ নয়, আসলে পাপ করে কপিভাবে শান্তভাবে বলা যে ভাইয়া এখন দিতে পারছি না, এটাও ধর্ম। এখন নিয়ম আর পদ্ধতি শোনো, যাতে এই দুটো জিনিসের প্রভাব তোমার পক্ষে থাকে। কাল সকালে উঠে গোসল করার পর রান্নাঘরে গিয়ে চিনি আর হলুদ দুটোকে হাত জোড় করে মন থেকে এক মুহূর্তের জন্য সালাম জানিয়ে দিও। কোনো বড় মন্ত্র নয়, শুধু মনে মনে বলবে, হে প্রভু, আমাদের বাড়ি মিষ্টতার আর শুভতার জোয়ার থাকুক। তারপর হলুদের ডিব্বাটার ওপর হালকা করে ডান হাত দিয়ে ছুঁয়ে ঠিক জায়গায় রেখে দাও। এরপর চিনির ডিব্বাটাও ঢাকনা দিয়ে বন্ধ করে রাখো। এই ছোট্ট অভ্যেস তোমার মধ্যে শৃঙ্খলা নিয়ে আসে, আর শনির চোখে শৃঙ্খলাই সবচেয়ে বড় ধন। কাল থেকে আরেকটা নিয়ম, রান্নাঘরে রাগ করে খাবার বানাবে না। চন্দ্র আর শুক্র দুটোই রান্নাঘরের শক্তি থেকে প্রভাবিত হয়। যদি রান্নাঘরে ঝগড়া থাকে তাহলে গ্রহগুলোর ভালো অবস্থার ফলও মাটি হয়ে যায়। তাই যতটা সম্ভব রান্না করার সময় মন শান্ত রাখতে হবে, আর প্রথম কটা খাবার ভগবানের নাম নিয়ে নিতে হবে। এটা অনেক আগের কথা। একবার এক ভক্ত ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করল, প্রভু, বাড়িতে লক্ষ্মী কেন থাকে না? শ্রীহরি বললেন, যেখানে খাবারের মর্যাদা নেই, যেখানে কথায় কটুতা আছে, সেখানে লক্ষ্মী থাকে না। এটাই আসল শিক্ষা। খাবার, ভাষা আর শৃঙ্খলা, এটাই গুরু, চন্দ্র ও শুক্রের প্রকৃত উপায়।
আর যদি কেউ কাল থেকে এই ব্যাপারে খুব জেদ করে, সরাসরি না বলতে না পারো, তাহলে বলো, বাড়িতে এখন উপবাসের নিয়ম চলছে, পরে দেখব। এই বলে বিষয়টা সামনে থেকে সরিয়ে দাও, কিন্তু যাতে এসব বাইরে বেরোয় না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই নিয়মগুলো মানে এই না যে তুমি কাউকে সাহায্য করবে না। সাহায্য করো অবশ্যই, কিন্তু তোমার প্রধান সম্পদ ধার দিও না। দান আর ধার দুটোর মধ্যে পার্থক্য আছে। দানে পুণ্য বাড়ে, ধার দিলে অনেক সময় শক্তি কেড়ে নেয়। তাই কাল থেকে এই দুই জিনিস, চিনি আর হলুদ, কাউকে ধার দেবে না, এই কথা মনে গেঁথে নাও। শুধু এটুকু করো, তারপর দেখো ধীরে ধীরে তোমার চারপাশের পরিবেশ বদলাতে শুরু করবে। আশা করি তথ্যগুলো ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমাদের সবার জন্য ধন্যবাদ।